চইলা আইছি গো, চইলা আইছি। 2 দিন পরে তোমাদের লগে দেখা করতে আবার চইলা আইছি আমি আরও একটা ভিডিও নিয়া। আমরা নারী, আমরা সব পারি, তাই না বলো? তো আমরা সব পারি বলতে গিয়ে, সব পারতে গিয়ে কিন্তু নিজের পারাটা ভুলেই যাই, তাই না বলো? একটা সংসার করতে গেলে প্রত্যেককে, মানে প্রত্যেককে সম্মান দিতে গিয়ে, প্রত্যেকের ভালোবাসার দিকটা দেখতে গিয়ে নিজের দিকটা কিন্তু দেখতে একদম ভুলে যাই। তা আমার মনে হয় আমরা প্রত্যেকটা নারী কিন্তু তাই। তো আমার ক্ষেত্রেও কিন্তু তাই, একদম ভুল নয়। আমিও তো একটা নারী, সবার ভালোটা দেখি, কে কি খাবে, কে কোনটা করলে ভালো হবে, কাকে কি বললে ভালো হবে, কিন্তু নিজের দিকটা একদম ভুলে যাই। সময় নিজের জন্য এক ফোঁটা হাতে রাখি না, এক ফোঁটা পাই না কিন্তু, বলো। তা আমার মনে হয় এটা প্রত্যেকটা নারীরই, এটা আমার জন্য একা নয় কিন্তু। যাই হোক, ভিডিওটা যেখানে আমি শেষ করেছিলাম ওখান থেকেই শুরু করে দিলাম। এর আগের ভিডিওটাতে তোমরা দেখেছো আমার মেয়েরা এসছে, মেয়েদেরকে নিয়ে বাড়ি যাব, যাচ্ছি, স্টেশনেই ছিলাম। তো এই তো ট্রেন চলে এলো, ট্রেনে চেপে পড়লাম আর কি। কেমন আছো সবাই? দুদিন বাদে এলাম তোমাদের কাছে, তার জন্য ভেবো না তোমাদের ভিডিও দেখিনি, তোমাদেরকে পরিপূর্ণ ভালোবাসাটুকু দিয়ে তারপরে এসছি। হয়তো এক আধজনের ভিডিও মিস গেলে যেতেও পারে, আবার এমনও আছে তোমরা আমার একটা ভিডিও দেখেছো, আমি কিন্তু তোমাদের দুটোও দেখে এসছি। সেগুলো কিন্তু কখনোই হিসাব করো না, আমি কিন্তু হিসাব দিতে এখানে আসিনি, এগুলো কিন্তু ভালোবাসা। তবে যাদের যাদের মনে হবে, অনেকে তো আমার হয়তো এর আগের দুটো ভিডিও দেখোনি, তোমরা বুঝতে পারবে না। তোমরা ভাবছো যে দিদিভাই ভিডিও দেখছে না, তা দিচ্ছে না, তাই ভিডিও দেখছে না, কিন্তু এটা ভুল ভাবনা তোমাদের। আমি ভিডিও দেখতে পারছি না বলেই কিন্তু ভিডিও দিচ্ছি না, না হলে ভিডিও দিতেই পারতাম। যাই হোক, ছোট্ট করে এইটুকু কথা বলে দিলাম, ওগুলো ছাড়ো। এবার বলছি, দেখো, দাঁড়াও, ইন্ট্রোটা দিয়ে নিই। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই তো দেখো নেমে পড়লাম, কত শর্টকাটে নেমে পড়লাম না, অথচ কিন্তু একটা ঘন্টা ট্রেনে বসতে হয়েছে। তো ওগুলো আর কোনো কিছু ভিডিও করিনি, তার কারণ অন্ধকার হয়েছিল, আর এত ঘিসিপিটি ভিডিও করে ভিডিওটা বড় করে আমার মনে হয় কোনো লাভ নেই, তাই না বলো? তো এখানে দেখো, ওই যে আমার মেয়ের জায়ের যে বোন আছে, সে তো চলে যাবে, একটুখানি বাই করে দিল, ওর বাড়িতে অন্য জায়গায়। তো আমার মেয়ের ভাসুর কিন্তু ওকে স্কুটি করে ছাড়তে গেছে, তোমরা এক্ষুনি দেখতে পারবে আর কি। তো আমি যেটা বলছিলাম, আমি কিভাবে মেন্টেন করে চলি সেটাই বলবো তোমাদেরকে। সব সময় বলি আমি ব্যস্ত আছি, এটা আছি, ওটা আছি, তোমরা হয়তো বিশ্বাস করো না, তো আজকে একটা ভিডিওতে যতটুকু দেখিয়েছি একদম পুরো জেনুইন দেখিয়েছি, পুরো ন্যাচারাল দেখিয়েছি। দেখো একদম রাতের থেকে কিন্তু রাতের বেলা দেখতেই পাচ্ছ, এই তো মেয়েদেরকে নিয়ে চলে গেলাম। এখন কিন্তু আমি মেয়েদের বাড়ি চলে গেছি। মেয়ের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়েছি। সকালবেলা উঠে আবার নিজের বাড়িতে গেছি, সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। সব সময় বলি বলে তোমরা হয়তো ভাবো, এই দিদিভাই তোমার একাই কাজ, আমার কি কাজ নেই? না, তোমরা একদম ভুল নয়। তোমাদের মনে এই ভাবনাটা আসলে একদম আসতেই পারে, এটা না আসার কোনো কথাই না। তো একবার এ বাড়ি একবার ও বাড়ি, এভাবেই তো করতে হয়। তো কি আর করা যাবে, আমার ভাগ্যে এটাই লিখে নিয়ে এসেছি, তো এটাই তো করতে হবে। কিন্তু বলো তো কি, তোমরা অনেকে আমাকে বলছো দিদিভাই শুকিয়ে গেছো, এটা হয়েছে ওটা হয়েছে। ওই যে সবার জন্য করতে গিয়ে নিজের শরীরের দিকে নজর দিতে একদম ভুলেই গেছি। তো এই তো দেখো, রাতে কিন্তু মেয়ের বাড়ি গিয়ে আর কোনো কিছু ভিডিও করিনি, অনেকটা রাত হয়ে গিয়েছিল। সকালবেলা উঠে নিজের বাড়িতে গেছি। জানো রাতে না অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, তাই একটুখানি ছাদের উপরে উঠেছিলাম, উঠে তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি ওয়েদারটা কীরকম হয়েছে। তারপর দেখো ঘরের কাজকর্ম তো সবটাই করেছি, কোনোটাই শেয়ার করিনি, বড্ড তাড়াহুড়া ছিল, আবার তো ছুটে আসতে হবে আমাকে। এটা হলো যেদিন গেছি আমি তারপর দিন সকালবেলায় কিন্তু আবার তো ছুটে আসতে হবে। তোমাদের দাদাভাই বলল রান্না করে নিয়ে আসো, তো সেই মতো রান্না করছিলাম। এখানে দেখো কড়াইটা দেখাচ্ছিলাম কেমন সাদা সাদা হয়ে গেছে, জানো তো ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, ট্যাঙ্কিতে জল তুলতে পারিনি, আমি কল পাম্প করে সমস্ত কাজ করেছি কিন্তু। তো কি করব, অনেকগুলো বাসন হয়েছিল তো মেজেছি, তারপরে শুকিয়ে গেছে আর ভালো করে ধুতে পারিনি, আর এত না কল চাপ দিতেও পারছিলাম না, তো ওগুলো সেইভাবেই রেখে চলে এসেছি। ভেবেছি পরে গিয়ে পরিষ্কার করব, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরেও কিন্তু আবার আমি বাড়িতে গেছি, গিয়ে কিন্তু ভালো করে ধুয়ে মুছে ওগুলো রেডি করে রেখে এসেছি। আমি গতকালই কিন্তু বাড়ি থেকে এলাম, আজ তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি। এই তো দেখো কাঠফাটা রোদ, রান্না বান্না করে হাতের মধ্যে প্যাক করে নিয়ে, জানো তখনও কিন্তু আমি কিছু খাইনি, খাওয়ার কিন্তু একদম সময় পাইনি। মুখটা দেখে বুঝতেই পারছো পেটে কিন্তু বড্ড খিদে, কিন্তু খেলে হবে না, আমার একদম সময় নেই, কারণ একদম দুপুর হয়ে গেছে, 1টা বেজে গেছে। খাবারটা নিয়ে আসবো তোমাদের দাদাভাই যেখানে চাকরি করে ওখানে কোয়ার্টারে, তারপরে কিন্তু তোমাদের দাদাভাই খাবে। ওই যে বললাম সবারটা দেখতে গিয়ে নিজের খিদা তৃষ্ণা সবটাই ভুলে গেছি। বড্ড ক্লান্ত লাগে জানো, দিনের বেলাও একটু শোয়ার সময় পাই না আমি। কেন পাই না বলো তো? একই জায়গায় থাকলে নিশ্চয়ই পেতাম, কিন্তু আমার যে এই যে দুবাড়িতে দৌড়াদৌড়ি, আর ওই যে বললাম এক বাড়িতে সকাল থেকে উঠে সন্ধে পর্যন্ত যতটাই কাজ করো না কেন অতটা ক্লান্ত লাগবে না, ওটা ভালোবাসা মনে হবে। কিন্তু আমার যে ছুটতে হয় গাড়ি ঘোড়া করে, তাই তো আমি ক্লান্ত। তা আমার মনে হয় যারা যারা আমাকে বিশ্বাস করো না, আজকের ভিডিওটা যদি দেখে থাকো তাহলে নিশ্চয়ই বিশ্বাস করবে আমাকে। তো এই তো দেখো চলে আসছি। জানো সেদিন খুব ভালো হয়েছে, একটা অটো পেয়ে গেছি, যেখানে আর কি আসবো ওখানকারই অটোটা সব সময় স্ট্যান্ডে থাকে, তো বাজারে যায় এদিক সেদিক, চেনা জানা আমাকে ডেকে ডাকছিল, ও বৌদি কালচিনি যাবেন না? মানে আমি যে জায়গাটায় থাকি কালচিনি। তো আমি বললাম হ্যাঁ, তুমি আমাকে কি করে চেনো? বলে অনেক দেখেছি আপনাকে ওখানে। তো সেই মতো ওর অটো করে চলে এলাম। প্রচণ্ড গরম ছিল, হাওয়া খেতে খেতে চলে এসেছি। তোমাদের দাদাভাই না হলেও 10 বার ফোন করেছে, তুমি কোথায় আছো, আমার স্নান হয়ে গেছে খাবো। তখন মনে হচ্ছিল অটোটা থেকে ঝাঁপ দিয়ে নেমে যাই, নেমে দৌড়ে আসি। মনে হচ্ছিল অটোটার থেকে হয়তো আমি দৌড়েই চলে আসবো। এই দেখো এখানে গেটটা বন্ধ, এখানেও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখানেও তোমাদের দাদাভাই দুবার ফোন করেছে, এখনও গেট খুলেনি, আমার খিদে পেয়েছে। তো জানো এই তো এই হলো আমার হড়বড়ির জিন্দেগি, হড়বড়ি করে চলতে হয় আর কি। তার জন্যই কিন্তু আমি কন্টিনিউ ভিডিও দিচ্ছি না তোমাদেরকে, তাই সিদ্ধান্ত নিয়েছি আমি, ভালোবাসা তো একতরফা থেকে হয় না। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখবে বা দেখছো তাদেরকে দুদিন ভরে ভিডিও দেখে তারপরে আমি ভিডিও দেব, তার জন্য কিন্তু আমি এখন কন্টিনিউ ভিডিও দিচ্ছি না। তো এটা দেখো বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া করেছি, এসে কিন্তু আগে ঘর দোর সব মুছেছি। তখন 2:30 বাজে, তোমাদের দাদাভাইকে রুটি করে দিয়েছি, ও খেয়েছে। আমি স্নান করে খাওয়া দাওয়া করে আবার বাদাম ভেজে দিয়েছি তোমাদের দাদাভাইকে। আর এই অংশটুকু ছিল পরের দিনের, পরের দিন আবার বাজার এনেছে, তারপরে এই যে রান্না বান্না আর কি চলছে। তো এই তো হলো আমার জীবন গো, আমি এভাবেই মানে কাজ করি, এভাবেই চলি, তার জন্যই তোমাদেরকে বলি। আর তার ফাঁকে কিন্তু আমি ভিডিওগুলো চালিয়ে রেখে দিই। আমি সবার কথা সবসময় সম্পূর্ণ শুনতে পারি না, মিথ্যা কথা বলবো না। আর যখন শুনি তখন তো গুছিয়ে কমেন্ট করি, আমি শুরু শেষ ওভাবেই লিখে দিই যে ওর এখানে কিছু হবে না, ওগুলো কথা বলেও লাভ নেই। তো যাই হোক, আর যারা যারা অনেক বড় ভিডিও দাও তাদেরকে একটা কথাই বলবো আমি, তাদের ভিডিওগুলো না আমি দেরি করে দেখবো। কেন বলো তো, আমি তো ধরো তোমাদের ভিডিওগুলো দেখছি, শুয়ে শুয়ে যখন দেখি না একটু রেস্ট করি, তখন না ইচ্ছে হয় না গো এত বড় ভিডিওগুলো দেখতে। তখন ওই ভিডিওগুলো আমি রেখে দিই, ভিডিওগুলো পরের দিন আমি সকালে কাজের ফাঁকে ওয়াচ করে দিই। তো এভাবেই ওয়াচ করে দিব আমি। আমি ভিডিও দিই বা না দিই তোমাদের পাশে সব সময় আছি, থাকবো। তো আমার জীবনের গল্পটা তোমাদের কেমন লাগলো, আমি দুই দিকে মেন্টেন করে কিভাবে চলি সেটাই তোমাদেরকে কিন্তু দেখালাম। যা যা দেখিয়েছি একদম জেনুইন দেখিয়েছি। এখানে আগের দিন পরের দিন 3 দিনের ভিডিও আছে এখানে। পুরো ভিডিও যদি একদিনেরটা একদিনই দেখাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, দেখো এই যে আমার গাছে চালের উপরে না একটা আম গাছ আছে, গাছের চাল বলছি, দেখো কি ভুলভাল বকছি আমি। তো ওখান থেকে আম পেড়ে নিয়েছিলাম, আমিও পেরেছি, ওই পাশের বাড়ি কাকিমাটাও পেরেছে, তাই একটু ভিডিও করেছি। দেখো এতগুলো আম পেরেছি, আমগুলো দিয়ে না আমি কিন্তু আচারও বানিয়েছি। এই আচারের ভিডিওটা পরের দিন একটুখানি তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে দেব। অত মানে সম্পূর্ণ আমি তো অত দক্ষ যোগ্য নই, অত দক্ষ মতো পারি না, যতটুকু করেছি অতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটা কথা বলে রাখি, অনেকে আমার ভিডিও দেখেছো অথচ আমি কিন্তু দেখতে পারিনি, তো খারাপ পেও না, আমি নিশ্চয়ই তোমাদেরকে ওয়াচ করে দেব। জানি না গো আজকের ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো। আমি শুধু ভিডিও নিয়ে আসি আমার মেয়েদের জন্য, ভালোবাসার মানুষগুলোর জন্য। তো চলো, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল গো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। চলো সবাইকে টাটা, বাই বাই। আজ ভালো কথা গুছিয়ে বলতে পারি।